হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনেই। দেখতে পাচ্ছেন, গণতন্ত্র বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় পঞ্চগড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে এক থেকে পাঁচটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষার যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। তো এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আবেদনের বয়স সীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে বিস্তারিত আলোচনা করব। আর একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড করা হয় এই চ্যানেলে। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে পাঁচ নং পদে বলা হয়েছে পাঁচ নং পদে বলা আছে অফিস সহায়ক। এখানে তেইশ জন লোক নেওয়া হবে। বিশতম গ্রেড বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নং পদে বলা হয়েছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা একজন, ষোলোতম ষোলোতম গ্রেড বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রার প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো তিন নং পদে বলা হয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা দুইটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারেন পদে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রার প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো দুই নং পদে বলা হয়েছে নাজির কাম কেশিয়ার, পদ সংখ্যা একটি, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রার প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এক নং পদে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারটি, গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রার প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো এখানে দেখতে পারতেছেন শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশি পদে আবেদন করতে পারবেন না।
এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই যে W W Panchagarh gov B D এবং জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় ও জেলার সকল উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়। তো এখানে এই ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন, আবেদন করবেন এই ওয়েবসাইটে। আগ্রহী প্রার্থীগণ D C Panchagarh Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে জনস্বাস্থ্য মন্ত্রণালয়ে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। তো অনলাইনে আবেদনপত্র শুরু হবে এক এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে শেষ হবে তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদনের শেষ তারিখ তিরিশ এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের তিরিশ তারিখ। এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে দেওয়া আছে। এক থেকে চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা এবং পাঁচ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো এই যে দেখতে পাচ্তেছেন প্রার্থীর বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। আর নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় নীলফামারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে এক থেকে ছয়টা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদন শুরু হবে, এখানে দেওয়া আছে বাইশ বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে আবেদন শেষ তারিখ দেওয়া আছে একুশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে এক থেকে ছয়টা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে দেখতে পাচ্ছেন নাজির কাম কেশিয়ার, পদ সংখ্যা পাঁচটি। এখানে যোগ্যতা থাকতে হবে কোন স্বীকৃত বোর্ডে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তো এখানে পাঁচ নং পদে বলা আছে সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা পাঁচটি। এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। চার নং পদে বলা আছে সার্টিফিকেট পেশকার পাঁচজন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন। তিন নং পদে বলা আছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পাঁচজন লোক নেওয়া হবে। এখানে জাতীয় বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই ষোলোতম বেতন দেওয়া হবে। এখানেও ইন্টার পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নং পদে বলা আছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী লোক নেওয়া হবে পাঁচজন, এখানেও ইন্টার পাস থাকতে হবে।
তো এক নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা ছয় জন, জাতীয় বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। এই ছিল বিষয়। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসনের কার্যালয় নড়াইল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে পদের সংখ্যা একটি দেওয়া আছে, পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা আঠারোটি। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে বিশতম গেটে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই যে W W MOPA gov B D বা W W Narail gov B D, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট। ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন, আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের বয়স সীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তো এখানে বলা হয়েছে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী চোদ্দো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চালানোর সময়ে জেলা প্রশাসনের কার্যালয় নড়াইল ডাকযোগে পৌঁছাতে হবে। তো আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। আর এই যে এখানে দেওয়া আছে পদের নাম ও প্রার্থীর নাম, ঠিকানা সংবলিত দশ টাকার ডাক টিকিট লাগানো সাইজে ফেরত খামে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। তো আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার জেলা প্রশাসনের কার্যালয় কুষ্টিয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে পদের নাম একটি, এখানে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা সাতজন, বেতন স্কেল দেওয়া আছে। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। এখানে বয়স হতে হবে আট থেকে বত্রিশ বছর। এখানে আবেদনের শেষ তারিখ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন আগামী আগামী বারো এক দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন।